আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাঁশের ঝুড়িতে দেশি মুরগি পালন করবেন। দেখতে পাচ্ছেন এখানে বাঁশের ঝুড়ির মধ্যে দেশি মুরগি রাখা আছে। আসলে দেশি মুরগিগুলো গ্রাম অঞ্চলে বিশেষ করে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু বিভিন্ন দেখা যায় যে সাপ বা বেজি এই ধরনের বিভিন্ন বা বিড়াল বাচ্চাগুলো কিন্তু খেয়ে নেয়। সেক্ষেত্রে যদি বাঁশের এরকমভাবে যদি খাঁচার মধ্যে ছোট বাচ্চা এবং বাচ্চার মা সহ রাখা যায় তাহলে কিন্তু মুরগিগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকে। দেখতে পাচ্ছেন এইগুলো মুরগির বাচ্চার বয়স 1 মাস। দেখুন কত সুন্দর বাচ্চাগুলো হয়ে আছে। অথচ বাইরে যেসব মুরগি দেখা যায় ছেড়ে দেওয়া থাকে সেগুলো কিন্তু প্রায় বাচ্চাগুলো কিন্তু কাক, বিড়াল, বিজি এগুলো কিন্তু খেয়ে নেয়। তো সেক্ষেত্রে যদি 1 থেকে 2 মাস বাচ্চাগুলোকে যদি আপনারা এরকম বাঁশের ঝুড়ির মধ্যে বেঁধে রাখেন তাহলে কিন্তু সুন্দরভাবে বাচ্চারা বড় হয় এবং সেক্ষেত্রে কিন্তু আসলে দেশি মুরগির দামও তো অনেক। দেশি মুরগির প্রায় 500 টাকা কেজি বিক্রি হয়। দেখুন এই মুরগির প্রায় 15টা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো যখন 1 কেজি করে ওজন হবে তাহলে কত টাকা দাম হবে? 5 15 75, প্রায় 7,000 7,500 টাকা। তো সেক্ষেত্রে সামান্য একটু যদি আমরা কষ্ট করি, এভাবে বাঁশের খাঁচার মধ্যে যদি রেখে, দেখুন এই মুরগির বাচ্চাও প্রায় 15টা আছে। এভাবে যদি আমরা পালন করি, এর মধ্যে যদি খাবার দিই, পানি, খাবার এবং পানি যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলো যথেষ্ট ভালো থাকে। তো দর্শক, এইভাবে আপনারা মুরগি পালন করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে যে অল্প খরচে অল্প সময়ে কিন্তু অনেক সুন্দর দেশি মুরগি আপনারা পালন করতে পারবেন। বন্ধুরা, এরকমভাবে যখন আপনারা বাঁশের ঝুড়ির মধ্যে দেশি মুরগি পালন করবেন সেক্ষেত্রে কিন্তু মুরগির অসুখ বিসুখ অনেকটাই কম হয়। আর বাইরে যখন চলাফেরা করে সেক্ষেত্রে বিভিন্ন কিছু খাওয়া দাওয়া করে, অসুখ বিসুখ কিন্তু বেশি হয়। তো দর্শক, এরপরে অবশ্যই আপনাদের সামনে দেশি কবুতর পালনের একটি সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।